ময়নার নৈছনপুর 1 গ্রাম পঞ্চায়েতে নিম্নমানের ইট দিয়ে সরকারি কাজের অভিযোগ। ময়না ব্লকের নৈছনপুর 1 গ্রাম পঞ্চায়েতের শ্যামপুর গ্রামে পঞ্চায়েত সদস্য গুরুপদ দিন্ডার বুথে সরকারি টাকায় ল্যাট্রিন তৈরি হচ্ছে। সরকারি বরাদ্দ আনুমানিক প্রায় 3 লক্ষ টাকার মতো। এলাকাবাসীর অভিযোগ, নিম্নমানের ইট দিয়ে ল্যাট্রিন তৈরির কাজ হচ্ছে। এলাকাবাসীর অভিযোগের কথা গ্রাম পঞ্চায়েত সদস্য গুরুপদ দিন্ডাকে জানানো হলে তিনি ফোনে কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
আমাদের অভিযোগ বলছে, আমাদের 2,99,000 টাকা ল্যাট্রিন, এমন ইটগুলো দিচ্ছে জঘন্য ইট, এতে আমাদের মানুষ দেখেই এটা একেবারে একাকি ইট। এই জন্য আমরা প্রতিবাদ করতেছি যে ইটটা যেন ভালো দেয়।
আমাদের যে ল্যাট্রিন এসেছিল, ইটগুলো খারাপ লাগে, মিস্ত্রি আদে বলেছে এগা কি ইট, এসব ইটে কি কাজ চলবে? এবার দিবে তো যেমন স্ট্যান্ডার্ড ইট ছিল সেরকম ইটের তো পয়সা দেওয়ার দরকার ছিল, ইট তো ভালো আসতো না, সব তো ভাঙা ভাঙি ইট পাঠাইছে, ওইটাই কাজ হবে? ঠিক আছে, এবার যিনি দিয়েছে তাকে যোগাযোগ করে ই করুন, এই তো আর কি বলবো আর।
এলাকার মানুষ কমপ্লেন করছে যে খারাপ ইট দিয়ে কাজটা হচ্ছে, এটা আপনার কি বলার
না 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 না, কোনো খারাপ ইট দেয়নি তো।
এলাকার মানুষ যে বলছে ইট ঠিকঠাক হচ্ছে না, কাজটা ঠিকঠাক হচ্ছে না।
ও তো ইট সব মানে বসতি করে বলছে, কারণ আমি জানি তো ইট কোনো খারাপ দেয়নি তো, স্কিম অনুযায়ী কাজ হচ্ছে। যদি কোনো দেখা থাকে এনএস আছে সেখানে যেতে পারে, বুঝছে?
আচ্ছা।
হ্যাঁ, যদি কোনো দেখা থাকে, সে আমাকে তো কেউ বলেইনি, তারপরে অঞ্চলে সে এনএস যেতে পারে। কে কমপ্লেন করছে?
এখানকার এলাকার মানুষ কমপ্লেন করছে এবং
ও ও ব্যক্তিগত আক্রোশ, কিন্তু আমি জানিনি তো, আমি মেম্বার, আমি জানি তো কাজ ঠিকঠাক হচ্ছে।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।